আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ৫ নং উত্তর আফুলদা ইউনিয়নের সাবেক ছাত্রনেতা এবং মতলব দক্ষিণ উপজেলা মৎস্যজীবী দলের ৬৩ নম্বর সদস্য। আমি স্বেচ্ছায় সেখান থেকে আমি জামাত ইসলামে যোগদান করি।
আলহামদুলিল্লাহ।
আমি মতলব দক্ষিণ উপজেলায় মৎস্যজীবী দলের ২০২৩ সালে পদ পেয়েছিলাম ৬৩ নম্বর সদস্য হিসাবে। আমি স্বেচ্ছায় সেখান থেকে পদত্যাগ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামকে যোগ দিয়েছেন আরেকজন ভাই স্বইচ্ছায় তিনি তিনার পরিচয় তুলে ধরতে চান।
আমরা কোনো নেতা নয়, আমরা কোনো রাজনীতিক এমন কোনো কর্মী নয়, হয়তো কোনো একটি দলে সম্পৃক্ত ছিলাম। আমরা চাই বাংলাদেশ জামাত ইসলাম ৫ই আগস্টের পরে থেকে কি করেছে বাংলাদেশে তা বাংলার মানুষ দেখেছে। কোনো জায়গায় চেয়ার, কোনো জায়গায় সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, গরুর বাজার, কোনো জায়গায় কোনো জামাত ইসলাম বহল করে নাই। তাই আমার মন থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামকে সম্পৃক্ত করে আমি ভিন্ন কোনো দলে ছিলাম, তাই আমি এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের ছানিয়ানার নিচে আজীবন কাটিয়ে দিতে চাই।
আমার সাথে কি করবে? আজকে দেখেন আজকে দেখেছেন ঢাকার মহানগর সিটি কর্পোরেশনের অফিস দখল করে ফেলছে। আশ্চর্য বিষয়, আপনি চিন্তা করতে নিজে নিজেকে মেয়র ঘোষণা করে ফেলছে। এরা যদি ক্ষমতায় যায় তা অবস্থাটা কি হবে? পিছনে কেসা কাহিনী বাদ দেন, এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছে। কোন চাঁদাবাজ, দখলদার, জালেমদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না।
মাত্র ১০ মাসে সিলেটে ২,০০০ কোটি টাকার পাথর লুট, নেপথ্যে বিএনপি নেতারা। গত ১৫ বছরে যত পাথর লুট হয়নি, মাত্র ১০ মাসে তার চেয়েও কয়েক গুণ বেশি লুটপাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দোসরদের আমলে যে অবস্থা হয়েছে বাংলাদেশের, আজকের সেই পরিস্থিতি পরিবর্তন না হয়ে আবার খারাপের দিকে গিয়েছে। কিন্তু কেন গিয়েছে এই বিষয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ বিষয়। ১৬ বছরের শেখ হাসিনার রেকর্ডকে ছাড়িয়ে একটি রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি বর্তমানে সেটাকে ছাপিয়ে গিয়েছে ক্ষমতায় আসার আগে। এই ব্যাপারে আপনাদের কাছে বেশ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের কাছে সেই তথ্যগুলো দেখানোর জন্য আজকে চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইনে থাকবেন, আজকের ভিডিওটি দেখবেন। মাত্র ১০ মাসে ক্ষমতায় যাওয়ার আগেই প্রধানমন্ত্রী না হতেই মেয়রের চেয়ারে বিএনপি। চিন্তা করেছেন, মেয়র চেয়ারে বসা মানে কি হয়? এটা একটা স্বৈরতন্ত্র, স্বৈরাচার, এটা ক্ষমতার অপব্যবহার, গায়ের জবরদখল। সাদেক হোসেন খোকা জনপ্রিয় নেতা, ইশরাকও ভালো জনপ্রিয় অর্থাৎ যুবকদের একটা আইডল হিসেবে গড়ে উঠেছিলেন। প্রত্যেকটি মানুষ দলমত নির্বিশেষে তাকে খুবই ভালোবাসতেন। বিশেষ করে জামাত এবং বিএনপি ছাত্র শিবির সহ তার ব্যাপক একটি জনপ্রিয় ছিল, কিন্তু সেটা ধূলিসাৎ হয়ে গিয়েছে মাত্র কয়েকটি কারণে। আপনারা যদি হিসাব করেন, সে মেয়র হতে চাচ্ছে, কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী তো অবৈধ সবকিছু করে গেছেন। প্রশাসন বলেন, স্থানীয় সরকার বলেন, সরকারি উন্নয়ন বলেন, জাতীয় সরকার বলেন, উপজেলা পরিষদ বলেন, সব জায়গাতে তিনি কি করেছেন? উন্নয়ন করেছেন। শুধু নামে বুলিতে, মুখের বুলিতে উন্নয়ন করেছে, কিন্তু সব জায়গাতে তিনি ফাঁসিয়ে দিয়েছেন, মানুষকে বোকা বানিয়েছেন, নিজেরা লুটে পুটে খেয়েছেন নিজেদের ক্ষমতার বলে। বাংলাদেশের বাইরে, দেশের বাইরে তারা কি করেছে? বিভিন্ন বাড়ি, গাড়ি, সম্পদের পাহাড় করেছেন জনগণকে বোকা বানিয়ে। রাজনীতির বর্তমান ব্যবসায়ীটা ঠিক সেই কাজটাই বিএনপি করছে বর্তমানে, আমরা যেটা দেখতে পেয়েছি। কয়েকজন নেতার কারণে কিন্তু বাংলাদেশে খুবই সমস্যা। আবার এর মধ্যে মিডিয়াও কেনা হয়ে গেছেন। মানে মিডিয়া তো আগে এক ধরনের কথা বলতো, যেমন ৭১ টিভি বলেন, মাই টিভি বলেন, সময় টিভি বলেন, চ্যানেল 24 বলেন, হ্যাঁ, এই ধরনের যারা ছিলেন, এসএ টিভি বলেন, এবং যমুনা টিভিও কিন্তু ইসলাম বিদ্বেষী। আপনারা জানেন কিনা জানি না, তাদের সংবাদ প্রবাহ, তাদের সিস্টেম, তাদের নিয়মাবলী দেখলে আপনি বুঝতে পারবেন যে ইসলাম বিরোধী কাদেরকে বলে। সংবাদপত্রগুলো বিশেষ করে এখন আমরা দেখতে পাচ্ছি ইউটিউবার যারা জনপ্রিয়, মোটামুটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কথা বলে, রাজনৈতিক বিশ্লেষণ করে, বিভিন্ন পত্র পত্রিকার শিরোনাম বিশ্লেষণ করে, এই ব্যাপারে যারা এতদিন নিরপেক্ষ ছিল তারাও কিন্তু বিএনপির হাতে এখন গোলাম হয়ে গেছে, বিএনপির কাঁধে ভর করছে, বিএনপির সিম্পেথি অর্জন করার জন্য চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি শাহেদ আলম অর্থাৎ বিরানি আলম আমেরিকায় থাকে, ফাহাম আব্দুস সালাম তিনি কিন্তু বিএনপির জামাই, তিনিও সরাসরি ইসলাম বিদ্বেষী কথা বলছেন। নাজমুস সাকিব, আপনারা জানেন নাগরিক টিভি, নাজমুস সাকিব এতদিন নিরপেক্ষ কথা বলতেছিলেন, এখন বিএনপির উপরে কথা বলছেন, এমনকি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধেও কথা বলছেন ইদানিং, সেটা দেখতে পাচ্ছি। মোস্তফা ফিরোজ, আপনারা জানেন যশোরে বাড়ি, কেশবপুরে, তিনিও কথা বলছেন। ডাক্তার জাহিদুর রহমান, জাহিদ টক যে ইউটিউব আছেন, সেখানে কিন্তু ইসলামীদেরকে মানে মুসলমানদেরকে, ইসলামপন্থীদেরকে মৌলবাদী বলে আখ্যা দিয়ে থাকে, কখনো ইসলামের পক্ষে না। তিনিও কিন্তু বিএনপির সিম্পিতি অর্জন করার জন্য বিভিন্নভাবে ভিডিও করছেন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মিডিয়ার এক অংশ না, বেশিরভাগ অংশ বিএনপির সিম্পেথি অর্জন করতে যাচ্ছে। এই জন্য যে আগামী সরকার গঠনে জাতীয় সরকারে তো বিএনপি ক্ষমতায় যাবে, তাহলে কাদের পক্ষে কথা বলবো, কাদেরকে সহযোগিতা করব, কাদেরকে নিয়ে কথা বলতে হবে, কাদের জন্যই আমাদের এই মিডিয়া চলবে, এই ব্যাপারগুলো মানুষের কাছে আসলে নিরপেক্ষতা হারিয়েছে। নিরপেক্ষতা হারিয়েছে দাপটির দিকে। মেয়র যে কাজ করছে, শেখ হাসিনা যে কাজ করছিল, যুবলীগ যে কাজ করছিল, আওয়ামী লীগ যে কাজ করছিল, সেই কাজগুলো এখন বিএনপি করছে। বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী ইয়ানি কি বলছেন যে বিএনপি 5-10 বছরের জন্য ক্ষমতায় থাকতে চায় না, বিএনপি 40 বছরের জন্য, 20, 30, 40, 50 বছরের জন্য ক্ষমতায় থাকতে চায়। সেই সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে, সেই প্ল্যান অনুযায়ী এখন থেকে আমরা সরাসরি কাজ করব, কিভাবে 50 বছর ধরে ক্ষমতায় থাকা যায় শেখ হাসিনার মতো। শেখ হাসিনা কিন্তু এই কথা একই বলতো, 1941 সাল, 1950 সাল, এইভাবে কথা বলতো। মানে তার হায়াত মৌতও কিন্তু তার হাতে ছিল, এরকম একটা অবস্থায় তিনি কথা বলতেন। আজকে বিএনপির অবস্থা সেই পরিস্থিতিতে চলে গিয়েছে। এখন ক্ষমতার রাজনীতির আগে আজকে দেখেন চরমোনাই পীর বলছে যে ইশরাক সাহেব মেয়রে বসেছেন। ইশরাক সাহেব যদি মেয়রে বসে থাকেন তাহলে তার স্বৈরাচার হতে কতক্ষণ, এবং এই জুলুমবাজদের হাতে ক্ষমতা দেওয়া যায় না, এবং জুলুমবাজদের হাতে ক্ষমতা দিলে আগামী বাংলাদেশ নরকে পরিণত হবে। মৌলিক বিষয় কি জানেন? বাংলাদেশের মানুষ যারা মুসলিম, ইসলাম প্রিয়, মুসলমান ধর্ম অনুভূতিতে লাগে, তারা কি বলে জানেন? মুসলমান শুধু মসজিদের ভিতরে, খানকাতে আর মাদ্রাসাতে। মসজিদে আল্লাহকে মানবে, মসজিদে আল্লাহর ইবাদত করবে, মসজিদের আল্লাহর কোরআন শুনবে, কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী সমাজ, রাষ্ট্র, পরিবার, এই সংবিধান কাঠামোগত দিক থেকে পরিচালনা করার জন্য যে বিধান আছে সেটাকে মানবে না। এটা একটি ধান্দাবাজি। ইসলাম মানবতার জন্য, ইসলাম মানুষের জন্য, ইসলাম এই জমিনের জন্য। ইসলাম প্রতিষ্ঠা হলে প্রত্যেকটি নাগরিকের সুব্যবস্থা হবে, প্রত্যেকটি নাগরিক শান্তিতে থাকবে, ভালো থাকবে, দুর্নীতি থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, হত্যা থাকবে না, রাহাজানি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না। এই যে বিষয়গুলো, ইসলাম কি শান্তি এমনিতেই দেয় নাকি? আর সেই ইসলাম ক্ষমতায় আসলে, ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে দুর্নীতি করা যাবে না, 17 বছর ধরে রোজা রেখেছি ইফতার করতে পারবো না, চাঁদাবাজি করা যাবে না, লুটপাট করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, দখলবাজি করা যাবে না, আর কি করা যাবে না, সুইস ব্যাংকে টাকার পাহাড় করে যাবে না, কানাডাতে বেগম পাড়ায় বাড়ি করা যাবে না, আমেরিকাতে বাড়ি করা যাবে না, লন্ডনে বাড়ি করা যাবে না। এই যে সিস্টেমগুলা, এই পুরা সিস্টেমের মধ্যে আসলে পড়ে যে এই বাধাগ্রস্তটা এখানেই।
ইসলাম আসলে হিন্দুদেরও লাভ, ইসলাম আসলে মুসলমানদেরও লাভ, ইসলাম আসলে খ্রিস্টানদেরও লাভ, ইসলাম আসলে বৌদ্ধদেরও লাভ। এখানে লাভ নেই কার? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইসলাম প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সোনালী যুগ করেছেন, রাশেদার যুগ করেছেন, কিন্তু ইসলাম কি রসুলকে শুধু মুসলমানদের জন্য, গোটা রাষ্ট্রের জন্য, গোটা সমগ্র জাতির জন্য, গোটা পৃথিবীর জন্য একটা রহমাতুল্লিল আলামিন হিসাবে প্রেরিত হয়েছিলেন, শান্তির বার্তা বাহক হিসাবে প্রেরিত হয়েছিলেন। কিন্তু যখন তিনি সমাজে কোরআন, সুন্নাহ, আল্লাহর বিধিবিধান যতক্ষণ কায়েম করেনি ততক্ষণ পর্যন্ত প্রিয় মানুষ ছিলেন, আলামিন ছিলেন, উপাধি পেয়েছিলেন, সবার কাছে প্রিয় ছিল। যখন তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কথা বলেছেন, মদের বিরুদ্ধে কথা বলেছেন, পর্দার বিরুদ্ধে কথা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, জেনা ব্যভিচারের মধ্যে কথা বলেছেন, তখন তিনি সমাজের শত্রু হয়ে গিয়েছিলেন। সমাজ বাস্তবতাটা এখানে। আপনি যখন কথা বলবেন, মসজিদে কথা বলেন, মাহফিলের ময়দানে কথা বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই কথা অনুযায়ী সমাজ বাস্তবায়ন করেন, সমাজের রূপ পাল্টে দিন, ব্যাখ্যা বিশ্লেষণ করুন, তর্জমা করুন, তাফসির করুন, আপনি সমাজের নিকৃষ্ট মানুষ হয়ে যাবেন। কাদের কাছে? মদখোরদের কাছে, জুয়াখোরদের কাছে, টেন্ডারবাজদের কাছে, দুর্নীতিবাজদের কাছে, এদের কাছে আপনি খারাপ হয়ে যাবেন। তারই ধারাবাহিকতায় যারা আজকে ইসলামপন্থীদের চায় না, ইসলামী দল চায় না, ইসলামিক অনুশাসন চায় না, তারা সরাসরি আল্লাহদ্রোহী। আল্লাহদ্রোহী আমি বলে গেলাম, আপনারা পারলে এটা খণ্ডন করুন, কারণ আপনাদের কাছে এটাই, আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে প্রতিনিধিত্ব করে পাঠিয়েছি, তোমাদের কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাদের জান এবং মালের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিব। কি দিবে? কোরআন তো এমন একটি কিতাব নয় যে কিছু অংশ মানতে হবে, কিছু অংশ মানতে হবে না, কিছু অংশ মানতে হবে না। রাষ্ট্র পরিচালনা কথা বলেছে, জিহাদ করতে বলেছে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে ধরতে বলেছেন, মুসলমানদেরকে মাটি কাঁপিয়ে হাঁটতে বলেছেন। ইসলাম সাধারণ কোনো ইসলাম নয়, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। এই জন্য আপনাদের কাছে যে বিষয়গুলো বললাম, আপনারা অবশ্যই আজকের বিষয়গুলোতে যুক্তিতর্ক যতটুকু পেয়েছেন আমাদেরকে জানিয়ে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আমাদের ভিডিওটি খুবই নগণ্যতম হয়ে থাকে, আমাদের চ্যানেলটি ছোট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।